আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আগামীকাল ঠিক দুপুর 2টোয় উঠতে চলেছে SSC চাকরি বাতিল মামলার হাই ভোল্টেজ শুনানি। আর SSC চাকরি বাতিল মামলার হাই ভোল্টেজ শুনানির আগেই প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু কয়েকটি বিষয় স্পষ্ট করে দিয়েছেন। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে তাদের দিয়েছেন একেবারে চরম বার্তা, মেটা ডেটা খুঁজে বের করতে হবে, এই নির্দেশ ছিল রাজ্যকে, SSC-কে। মেটা ডেটা কি খুঁজে পেয়েছে রাজ্য? যোগ্য অযোগ্য কি বাছাই করতে পেরেছে, নাকি যোগ্য অযোগ্য বাছাইয়ে চূড়ান্ত ব্যর্থ, নাকি কারা যোগ্য কারা অযোগ্য এই বাছাইয়ে কার্যত ঠক বাঁচতে গা উজাড় অবস্থা? কারণ 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য এই বাছাই হবে কি করে, প্রশ্ন তুলে দিয়েছেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার কারণ SSC-র 2016 সালের প্যানেল অনুযায়ী যে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে তাদের OMR sheet সেগুলি নষ্ট করে দিয়েছে SSC। তবে যে সমস্ত OMR শিটগুলি পাওয়া গেছে সেগুলির সাথে SSC-র দেওয়া নাম্বারের কোনো মিল নেই, অর্থাৎ সমস্তটাই জালিয়াতি, দুর্নীতিতে ভরা। তাই নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, মেটা ডেটা খুঁজে বের করুন এবং তার সাথে সাথে যোগ্য অযোগ্য বাছাই করে নিয়ে আসুন। আগামীকালই কিন্তু রিপোর্ট দিতে হবে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারকে, SSC-কে, কারা যোগ্য কারা অযোগ্য। যোগ্য অযোগ্য রিপোর্ট দিতে পারলে তবেই কিন্তু চাকরি বাঁচানো যাবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, আর অযোগ্যদের চাকরি বাতিল হবে। শুধুমাত্র রিপোর্ট দিলে হবে না, যারা যোগ্য কী কারণে যোগ্য, যোগ্যতার প্রমাণও কিন্তু তুলে ধরতে হবে SSC-কে একেবারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। তার মধ্যেই এই SSC চাকরি বাতিল মামলা নিয়ে কিন্তু আশঙ্কায় দিন কাটছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। কি হবে আগামীকাল দুপুর 2টোর পর শুনানি হবে SSC চাকরি বাতিল মামলার। প্রথম দুই বিচারপতি ছিলেন জাস্টিস খান্না এবং আরও এক বিচারপতি। তবে এর আগে 7ই জানুয়ারি যে চাকরি বাতিল মামলার যে শুনানি বাতিল হয়ে গেছে, খারিজ হয়ে গেছে, তার প্রধান কারণ হলো নতুন আর এক বিচারপতি এই বেঞ্চে যোগ দিয়েছেন। অর্থাৎ তিন বিচারপতির একেবারে বেঞ্চে হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে আগামীকাল। আর তার কয়েক ঘন্টা আগেই এলো বিগ আপডেট। গত 7 তারিখ সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। গত শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানায়, সব পক্ষের সম্মতি থাকলে 15ই জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি হবে। আর যেহেতু মঙ্গলবার ছুটি আছে, তাই তার পরের দিন অর্থাৎ 15ই জানুয়ারি এই মামলা শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। গত শুনানিতে এই মামলার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় সিবিআইকে। সিবিআই যাতে যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দেয় তা বলা হয়েছিল। প্রসঙ্গত, এই মামলার আগে শুনানিতে সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন ওরফে SSC। সেই সময় যোগ্য অযোগ্যদের বাছাই করার কথা সাফ বলে দেয় সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি মন্তব্য করেন, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষায় প্রার্থীদের নম্বর বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন ছিল, যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি কি রয়েছে? রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়ে বলেন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা কি সম্ভব? প্রধান বিচারপতি সাহেব বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হব। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে গেলে মেটাডেটা খুঁজে বের করার কথা বলেন প্রধান বিচারপতি। চিফ জাস্টিস বলেন, মেটাডেটা খুঁজে বের করা না গেলে যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। কমিশন মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, স্ক্যান কপি রয়েছে, যার সঙ্গে SSC-র বসানো নম্বরের কোনো মিল নেই, পুরোটাই দুর্নীতি। পাশাপাশি স্ক্যানিংয়ে ভরপুর দুর্নীতি হয়েছে, অনিয়ম করা হয়েছে, মন্তব্য করেন প্রধান বিচারপতি। উল্লেখ্য, চলতি বছর 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় পড়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, তৎকালীন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্পষ্ট জানিয়ে দেন, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। সেই মামলায় এখনও ঝুলে রয়েছে শীর্ষ আদালতে, ঝুলছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভাগ্য। তার মধ্যেই সুপ্রিম কোর্টে কিন্তু ধরা পড়ে গেছে রাজ্য।
অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিল রাজ্য মন্ত্রিসভা, যেটা সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা দিয়েছিল একেবারে কলকাতা হাইকোর্ট। তাই রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ চাকরি বাতিলের পাশাপাশি এই সুপার নিউমেরিক পোস্ট বেআইনিভাবে ক্রিয়েট করার যারা নির্দেশ দিয়েছিল, সিলমোহর দিয়েছিল, তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশের উপরেই কিন্তু গত শুনানিতে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি কিন্তু স্পষ্ট করেছেন কোনো রেয়াত নয়, অযোগ্যদের বাঁচাতেই এই সুপার নিউমেরিক পোস্ট অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করেছিল রাজ্য মন্ত্রিসভা। আপনারা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর চেষ্টা করেছেন, এটা সম্পূর্ণ বেআইনি, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির। অর্থাৎ চাকরি বাতিল মামলার আগামীকাল যদি শুনানি হয়ে এই মামলার যদি নিষ্পত্তি হয়, তাহলে কিন্তু রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ নিয়েও কিন্তু বড় নির্দেশ দেবেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কারণ তিনি স্পষ্ট করে দিয়েছেন এই নির্দেশ সম্পূর্ণ বেআইনি। অর্থাৎ রাজ্য মন্ত্রিসভার উপর যে সিবিআই তদন্ত, সেই নির্দেশ কিন্তু বহাল রাখতে পারে সুপ্রিম কোর্ট, চরম বিপাকে পড়তে পারে রাজ্য মন্ত্রিসভা। তার মধ্যে আগামীকাল কি হতে চলেছে, রাজ্য কি রিপোর্ট দেয়, যোগ্য অযোগ্য বাছাই কি করতে পারবে রাজ্য, আদৌ কি চাকরি বাঁচবে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যেখানে ধর্মতলার ওয়াই চ্যানেলে দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের একটাই দাবি, রাজ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাছাই করে সুপ্রিম কোর্টে জমা দিক সেই লিস্ট। কিন্তু SSC, রাজ্য সরকার আগামীকাল কী রিপোর্ট দেয় সুপ্রিম কোর্টে, এবং তার উপরেই কিন্তু নির্ভর করছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য। অযোগ্যদের চাকরি তো বাতিল হচ্ছেই, তার সাথে সাথে যদি যোগ্য অযোগ্য এই লিস্টে যদি জল পাইল থাকে, এই লিস্টে যদি দুর্নীতি থাকে, এই লিস্ট যদি ভুয়ো হয়, যোগ্য অযোগ্য বাছাই যদি ব্যর্থ হয় রাজ্য SSC, তাহলে ঢাকি সমেত বিসর্জন, সমস্ত চাকরি যে বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু পর্যবেক্ষণ একদিকে যেমন ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, অন্যদিকে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তাই আগামীকাল কি হতে চলেছে সুপ্রিম কোর্টে এই SSC চাকরি বাতিল মামলায়, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।